বন্ধুরা, তোমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তোমাদের চ্যানেলে কাজ করছো, কিন্তু তোমাদের চ্যানেলটায় এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারছো না বা চ্যানেল গ্রো করতে পারছো না। আমি দেখিয়ে দেবো কীভাবে চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবে এবং চ্যানেলটা গ্রো করবে। এর জন্য তোমাদেরকে যেতে হবে তোমাদের ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এই যে সার্চে লিখতে হবে, সার্চে তোমাদেরকে লিখতে হবে image search man. Image search man লিখে সার্চ করতে হবে। এই যে ইমেজ সার্চ ম্যান, এই যে অ্যাপটা, এই অ্যাপটা যদি তোমাদের ফোনে যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবে, আর যদি ইনস্টল ইনস্টল করা থাকে তাহলে তো ভালো। এইবারে মূল কাজ আমি তোমাদেরকে ইউটিউবে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখিয়ে দেব। বন্ধুরা, তোমরা মনে রাখবে তোমাদের চ্যানেলে ট্রেন্ডিং যে বিষয়গুলো চলে সেই ট্রেন্ডিং বিষয়ে কাজ করতে হবে। যদি মানে তোমার চ্যানেলটা টেক ক্যাটাগরি চ্যানেল হোক, কুকিং হোক বা আদার্স যে ক্যাটাগরির চ্যানেলই হোক না কেন, তোমরা মনে রাখবে যে যে বিষয়ে ট্রেন্ডিং চলতেছে ওই বিষয়ে তোমরা কাজ করবে, তাহলে তোমাদের চ্যানেলের ভিউজটা বাড়বে এবং ভিউজ যদি বেশি হয় অধিক দর্শকের কাছে পৌঁছাবে এবং অধিক দর্শকের কাছে যদি তোমার ভিডিওটা পৌঁছায় তাহলে সাবস্ক্রাইবারও বাড়বে। এই জন্য তোমাদেরকে ট্রেন্ডিং যে বিষয় সেই বিষয়ে তোমাদেরকে কাজ করতে হবে। এবার এবং আরও এটা তো এটা তো বিষয় রয়েছে, কিন্তু আরও একটি বিষয় রয়েছে অন্যভাবে তোমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারবে, আমি তোমাদেরকে সেই বিষয়টা দেখিয়ে দিব। এবার বন্ধুরা, যে চ্যানেলে কমেন্ট, যে চ্যানেল বড় চ্যানেল, যে চ্যানেলে কমিউনিটি চালু আছে সেই চ্যানেলটা তোমাকে বেছে নিতে হবে। যেমন এই যে সি অল টেক যে চ্যানেলটা, এই চ্যানেলে কমিউনিটি চালু আছে, এটা এই যে এখানে সাবস্ক্রাইবার, এখানে কমিউনিটি, এই চ্যানেলে তোমাদের এই চ্যানেলে তোমাদের কাজ করতে হবে এই চ্যানেলে। এই জন্য এই চ্যানেলে যদি কমিউনিটিতে তোমরা কাজ করতে চাও তাহলে প্রথমে এই চ্যানেলের এই এই চ্যানেলটাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে দু একদিন আগে। সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে এই কাজটা তোমাদের করতে হবে।
এইখানে এই যে চ্যানেলটা, এইখানে এই চ্যানেলে যে দর্শকরা আছে, তুমি যদি তোমার চ্যানেলটা এখানে যে কমিউনিটিতে পোস্ট করো তাহলে এই চ্যানেলের যে দর্শকগুলো আছে তোমার চ্যানেলটা সেই দর্শকগুলো দেখতে পারবে এবং তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এর জন্য তোমাদেরকে কী করতে হবে, তুমি যে ওই যে প্রথমে প্লে স্টোরে গিয়ে যে ইমেজ সার্চ ম্যান যে অ্যাপটা যে আনইনস্টল আনইনস্টল করলে ওইখান থেকে ট্রেন্ডিং বিষয়টা বেছে নিতে হবে। মানে সেই বিষয়টা শিক্ষামূলক পোস্ট হতে পারে বা ভালো একটা টপিক হতে পারে, ওইখান থেকে বেছে নিয়ে এই এই সিঅল টেক কমিউনিটিতে পোস্ট করবে। আমি দেখিয়ে দিচ্ছি কি কি বেছে নেবে বা কি পোস্ট করবে, আমি দেখিয়ে দিচ্ছি সেই ইমেজ সার্চ ম্যানে গিয়ে। বন্ধুরা, ইমেজ ইমেজ সার্চ ম্যানে এসে তোমরা লিখবে যে ইমেজ সার্চ ম্যানে তোমরা এসে এখানে লিখবে মোটিভেশনাল মোটিভেশনাল পোস্ট। এটা লেখার পরে যেটা তোমার টপিক, যে টপিক তোমার পছন্দ সেই টপিকটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। আমি এই এই টপিকটা ডাউনলোড করে দিলাম। মানে ডাউনলোড করার জন্য তোমাদেরকে এবারে এইখানে টাচ করতে হবে। এখানে টাচ করলাম, এই যে এই এটা ডাউনলোড হয়ে গেল। এবারে মূল কাজটা তোমাদেরকে ইউটিউব চ্যানেলে গিয়ে করতে হবে। বন্ধুরা, এবার তোমরা ইউটিউব চ্যানেলে গিয়ে তোমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমার চ্যানেলের লিঙ্কটা কপি করতে হবে। লিঙ্কটা কপি করার জন্য চলে যাবে তোমার চ্যানেল চ্যানেলে গিয়ে এই যে লিঙ্ক, এই যে লিঙ্ক কপি, এই যে লিঙ্ক, এই লিঙ্ক কপি করলাম। কপি করার পরে এবার এইবারে চলে যাবে তোমরা যে চ্যানেলে যে চ্যানেলে কমিউনিটি পোস্ট চালু আছে ওই চ্যানেলটা বেছে নিবে। এবারে আমি চলে যাবো ওই সার্চ বক্সে, এই যে সিঅল টেক যে চ্যানেলটা, এটা কমিউনিটি চালু আছে। এখানে কমিউনিটি গিয়ে তুমি ওই যে যে টপিকটা বেছে নিলে, ওই যে টপিকটা তুমি বেছে নিলে ওই টপিকটা এখানে। বন্ধুরা, এইবার এই কমিউনিটি কমিউনিটি কমিউনিটিতে তুমি যে পিকটা বেছে নিলে ওই পিকটা এখানে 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 দিতে হবে। এইবারে ওই যে লিঙ্ক, তোমার চ্যানেলের লিঙ্কটা তুমি নিলে, ওই কপি করলে, ওই ওই চ্যানেলের লিঙ্কটা এখানে এখানে পেস্ট করে দিতে হবে। এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে ওই যে উপরে উপরে যে পোস্ট পোস্ট করুন, ওই পোস্ট করুন ওইখানে টাচ করতে হবে। এই যে পোস্ট করুন এখানে টাচ করলাম, এই যে পোস্ট করলাম। এইবার এই চ্যানেলে এই পোস্ট করার মাধ্যমে এই চ্যানেলে এই যে তুমি যে তোমার চ্যানেলটা যে পোস্ট করলে, এই পোস্ট করার মাধ্যমে তোমার চ্যানেলে তুমি যে পোস্ট করলে, এই সিঅল টেক্স চ্যানেলে তোমার চ্যানেলটা পোস্ট করলে, তাহলে এই চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছে, যারা কমিউনিটি পোস্ট চালু কমেন্ট পোস্ট করবে বা এই চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছে তারা তোমার চ্যানেলটা দেখবে এবং সাবস্ক্রাইব করে নেবে। এই মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে খুব সহজেই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আমি তোমাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ।